হ্যালো ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, অজন্তিদা লাইফস্টাইল ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চমকাবার কিছু নেই, অজন্তি শরীর টরীর কিছু খারাপ নেই, ও রেস্ট করছে। আজকে সানডে, আমি রান্না করব। তো অজন্তির জায়গা আজকের আমি রান্না করব। কি রান্না করব বন্ধুরা? চিংড়ি মাছ এবং দেশি লাউ দিয়ে ঘন্ট করব। তো চলুন কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দেবো।
হাফ কেজি চিংড়ি মাছ আগে থেকে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আলু আর লাউ কেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, সর্ষে তেল, হলুদ গুঁড়ো, নুন, পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। কড়া বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলও গরম হয়ে গেছে, ভালো করে একটু চারোদিকে নাড়িয়ে নেব। এইবার সবকটা চিংড়ি মাছ ভেজে নেব। একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ফেরত এলাম, আবার একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা গোল্ডেন কালারের হয়ে গেলেই আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি সবকটা চিংড়ি মাছ তুলে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। ওই তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দেওয়ার পরে ভালো করে কষে নেব। বন্ধুরা, ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদা রসুন দেওয়ার পরে ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে ভালো করে কষে নেব।
অল্প নুন দিয়ে দেবো টমেটোটাকে গলাবার জন্য। নুন দেওয়ার পর ভালো করে কষে নেব। ভালো করে একটু কষে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। অল্প লবণ দিয়ে দেবো প্রয়োজন মতো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষে নেব। একটুখানি জল দিয়ে দেবো মশলাটা যাতে না জ্বলে যায়।
কি রান্না করছো সোনা?
আজকে চিংড়ি মাছ আর লাউ দিয়ে ঘন্ট
হ্যাঁ, সেদিনকার তো পুঁই শাকের ঘন্টটা দারুণ হয়েছিল, ওই রকমই।
চেষ্টা করব,
ঠিক আছে।
জানি না বন্ধুদের কীরকম লাগবে। মশলা দেওয়ার পর ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউ আর আলু। ভালো করে কষে নেব। একটা প্লেট দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পরে ফেরত এলাম, খুলে একবার চেক করে নেব। দেখুন বন্ধুরা, কত জল বেরোচ্ছে লাউ থেকে। জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ফেরত এলাম, ঢাকনাটা খুলে একবার চেক করে নেব।
আলু আর লাউটা একটুখানি সিদ্ধ হতে বাকি আছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। একটু নাড়িয়ে নেব। পাঁচ মিনিটের জন্য প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফেরত আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফেরত এলাম। প্লেটটা খুলে একবার চেক করব। আলু সিদ্ধ হয়ে গেছে আর লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি প্রায় রেডি। স্বাদ বাড়ানোর জন্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, না হলে গরম মশলা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো ধনে পাতা। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপি হয়ে গেছে। এরকম দেখতে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। জিরে গুঁড়ো এবং ধনে পাতা দেওয়ার পর আমি একবার ভালো করে নাড়িয়ে নেব। আমার রেসিপি কমপ্লিট। এবার প্লেট দিয়ে ঢাকা দেবো। আর গ্যাসটা বন্ধ করে দেবো।
বন্ধুরা, গরম লেগেছে খুব, এটা বুঝতে পারছি অজন্তি রান্নাঘরে কত বিরক্ত হয়। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছ এবং লাউ দিয়ে ঘন্ট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো এই রেসিপির ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে গিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
বন্ধুরা, ভুলে যাবেন না, নোটিফিকেশান বেলটাকে প্রেস করে অলে সেট করে দেবেন, তাহলে আপনারা অজন্তির যে কোনো নতুন নতুন ভিডিও, রেসিপিস বা ব্লগস আপনারা দেখতে পাবেন সবথেকে প্রথমে। আর বন্ধুরা, আপনাদের থেকে একটাই রিকোয়েস্ট, অজন্তির আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন। এই চ্যানেলটা বন্ধুরা হিন্দি ভাষাতে, তো আপনারা গিয়ে ওই চ্যানেলে গিয়ে অজন্তিকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন এবং আমাদের সাপোর্ট করতে থাকবেন। Thank you, by, নমস্কার।